যে অবস্থা, সেটার জন্য প্রায় এক মাস আগের ধরে, প্রায় এক মাস আগের থেকে আলিপুর আবহাওয়া দপ্তর কলকাতার মানুষকে জানিয়েছিল কি যে কলকাতায় দুর্গাপুজোর সময় বিশাল পরিমাণে, বিশাল মাত্রায় বৃষ্টি হবে। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যখন অলরেডি এটার ব্যাপারে ইনফরমেশন ছিল, তাহলে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ড্রেনেজ সিস্টেম কি প্রিকশন নিয়েছিল? এই যে বড় বড় পুজো প্যান্ডেলের উদ্বোধন হচ্ছে পিতৃপক্ষর আগে, তার সেই প্যান্ডেলগুলোর সামনে কি প্রিকশন নিয়েছিল? যেই প্যান্ডেলগুলো লো লাইং এরিয়াতে রয়েছে, সেখানে কি প্রিকশন নেওয়া হয়েছিল? আজকে এটা সবার, এত বৃষ্টিতে প্রায় পাঁচ পাঁচ জনের ইলেকট্রোকিউশনে মৃত্যু হয়ে যাচ্ছে। এই জল যখন নামবে, তারপরে কত ডেঙ্গু, কত ম্যালেরিয়া, কত চিকেনগুনিয়া শুরু হবে। সেটার জন্য কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আর কলকাতার যে মিনিস্ট্রি অফ আরবান ডেভেলপমেন্টের বুকে যে বসে রয়েছে যে অপদার্থ জনাব ফিরহাদ হাকিম আর ড্রেনেজের তারক সিং আর ডেপুটি মেয়র অতীন ঘোষ, তাদেরকে ইস্তিফা দেওয়া উচিত। তাদেরকে জানানো উচিত কলকাতার মানুষকে কি যে তারা কত বড় অপদার্থ হলে এই সিচুয়েশন তৈরি হয়।
মুখ্যমন্ত্রী, আপনি দেখুন কি অবস্থা, আপনি দেখুন। পেশেন্টকে নিয়ে যেতে পারছি না, 1.5 ঘন্টা ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছি। আপনি বলেন উন্নয়ন হয়, রাস্তায় হাসছে, দেখুন উন্নয়ন রাস্তা হাসছে।
অসুস্থ, খুব পরিস্থিতি। হাওড়ায় ছিলাম, হাওড়া থেকে মেডিকেলে পাঠিয়েছে, তারপর থেকে হাওড়া চক, এই কলকাতা দিকে ঢুকে এরকম অবস্থা।
দুয়ারে এবারে সমুদ্র। লক্ষ্মীর ভান্ডার নেবেন, যুবশ্রী নেবেন, শুভশ্রী নেবেন, পথশ্রী নেবেন। এবার দেখেছেন, এবারে দুয়ারে সরকার দেখেছেন, আমার পাড়া আমার সমাধান, সবকিছু নিচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষ। তো আপনারা দুয়ারে দিঘা নেবেন না? হ্যাঁ, এবারে কিন্তু পুরো পশ্চিমবঙ্গে নয়, কলকাতা জুড়ে পুজোর মরশুমে গতকাল থেকে পুরো দিঘা হয়ে গেছে। শুধু দিঘা হয়ে যায়নি, বাংলার 11খানা তাজা প্রাণ চলে গেছে। সবকিছু ভাবছেন আমরা বসে বসে লক্ষ্মী ভান্ডার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, খুব হাসি। এবার দেখুন কোটি কোটি টাকা লস হয়েছে। কেন বলুন তো? সামনে পুজোর মরশুম, আর এই পুজোর মরশুমে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যে ভিডিও দেখাচ্ছি, দুয়ারে সমুদ্র, দুয়ারে সরকার পাবেন, দুয়ারে সব সুবিধা নেবেন, দুয়ারে সমুদ্র নেবেন না, হতে পারে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে সব সুবিধাই দিচ্ছে, দুয়ারে জলের সুবিধাটাও নিন। এটাই আমাদের বাংলা। পরিবর্তন চেয়েছিলেন, পরিবর্তন পেয়েছেন। বাড়িতে বসে বসে 1,500 টাকা পাচ্ছেন, 2,000 টাকা পাচ্ছেন। শিক্ষা চেয়েছিলেন, আপনাদের শিক্ষা দিয়েছে। স্বাস্থ্য চেয়েছিলেন, দুয়ারে স্বাস্থ্য দিয়েছে। তো আপনারা দুয়ারে জলটা আনুন, আর কোথাও জল আনতে যাওয়ার দরকার নেই। এটাই পশ্চিমবঙ্গে। ফিরহাদ হাকিম বলছেন না, আমি বাঁচাতে পারলাম না কলকাতাকে, বাঁচানোর চেষ্টা করেছেন আদৌ?
কলকাতার যত জল নিকাশিগুলো সব বন্ধ হয়ে গেছে। 11খানা চারখানা জীবন চলে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সাধারণ কিছু ঘটনা, চোখে মজা। যে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাকে লন্ঠন বলে লন্ঠন বানিয়েছি, লন্ডন লন্ঠন বানিয়েছি, সে কথা আপনাদের মনে নেই? আর পশ্চিমবঙ্গের মানুষকেও বলি ভাই, আপনারা বেশ ভাবছিলেন কলকাতার মানুষ খুব মজাতে থাকেন, পাড়ার গ্রামে আমরা তো দেখেছি ভোটের সময় যুদ্ধ থেকে আপনারা মজা নেন, বসে বসে মজাটা নিন। পুজো ভাবছিলেন বেশ ঘুরতে যাবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা পয়সা দিয়ে দিচ্ছে সুন্দর করে পুজোতে, কত করে 1,10,000, 80-85 টেন্ডার উঠতে উঠতে 1,10,000 দিলাম, এই নিন পুজো। দেখতে পাচ্ছেন দুয়ারে কিভাবে সমুদ্র হচ্ছে। আর দীঘাতে আপনাদের আসতে হবে না, এবারে বাড়ির কাছে দীঘা পেয়ে যাবেন। এবারে সেই দীঘাতে আপনারা চালান পশ্চিমবঙ্গে, আর আপনাদের দীঘাতে আসতে হবে না, আপনারা এবারে এই দীঘাতেই চলুন, আর পূর্ব মেদিনীপুর আপনাদের আসতে হবে না। দীঘা দেখতে পাচ্ছেন তো? দেখুন পশ্চিমবঙ্গের মানুষ। আর এই দেখতে পাচ্ছেন ফিরহাদ হাকিম ঠিক বেরিয়ে পড়েছেন। এই দেখুন সুন্দর করে একেবারে লুঙ্গি উঠিয়ে দিয়েছেন, আর লুঙ্গি থাকবে না লুঙ্গির জায়গাতে। বলছেন কাজ করেছেন, কি কাজ করেছেন ভাই? সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোতে মানুষ যাবে, কোটি কোটি টাকা। এই দেখছেন আরেকজন ব্যক্তিকে দেখুন তো, এই ব্যক্তিটা খুব বড় বড় কথা বলে, খুব বড় বড়, দেখছেন মজাটা কিভাবে নিচ্ছে ভাই। সাজাটা পাবলিক হতে পারে, মজাটা তৃণমূলের। সাজা পাচ্ছেন পাবলিক, ছোট ছোট ব্যবসায়ী, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, বাড়িতে জল ঢুকে যাচ্ছে। ভাবুন এই রাস্তার ওপরে যদি, কলকাতায় প্যান্ডেলের রাস্তার ওপরে যদি এক কোমর জল হয়ে থাকে, তাহলে বাড়িতে জল ঢোকেনি, বাড়ি থেকে বেরোবেন না আপনারা। আর যেই লাইনগুলো করা আছে সেগুলো কি হবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিম বলছে আপনারা 2-3 দিন বাড়ি থেকে বেরোবেন না, কিন্তু নিচে কি আছে? কারেন্টের বিছানো আছে লাইন, আর আপনারা বাড়ি থেকে বেরোবেন না, আপনার বাড়িতে কি জলটা ঢুকবে না? জলকে ভাই কে আটকাবে ভাই? এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। দেখতে পাবেন পশ্চিমবঙ্গের অবস্থা কি অবস্থা, মানে কল্পনা করা যাবে না, কল্পনা করা যাবে না। পশ্চিমবঙ্গের এই হাল হয়ে দাঁড়িয়েছে বর্তমানে।
এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনি আমি যেটা দেখছি এটাই পশ্চিমবঙ্গের হাল। দেখতে পাচ্ছেন আপনারা যে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে আর কোন দিকে কিভাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না আমরা উন্নয়ন করছি, উন্নয়নটা কিভাবে হচ্ছে এবার দেখে নিন আপনারা। আমরা দেখে নিন যে উন্নয়নটা কত সুন্দরভাবে হচ্ছে, দেখতে পাচ্ছেন? এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের উন্নয়ন। পশ্চিমবঙ্গের উন্নয়ন বিদ্যুৎ পৃষ্ঠ বাংলার লজ্জার কোনো শেষ নেই। গত 14 বছরের তৃণমূল আমলে কলকাতা ও বাংলায় ডজন ডজন মানুষ জলমগ্ন রাস্তায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণ হারাচ্ছেন। সামান্য বর্ষা হলে কলকাতাতে দেখবেন ডুবে যাচ্ছে। বর্ষা থেকে আমপান, ইয়াস থেকে দানা, সব জায়গাতে করুণ কাহিনী বাংলা জুড়ে। সিএসসি খোলা খুঁটি আর জংশনের বক্সে কারেন্ট চুইয়ে পড়ে, সেটা বাংলার মানুষ। আজকে লন্ডন না লণ্ঠন বলেছিলাম তো, লণ্ঠনই হচ্ছে ভাই, এটাই পশ্চিমবঙ্গে লণ্ঠন হচ্ছে। কেএমসি উদাসীন হয়ে তার সংযোগ ঠিক করে না, অথচ আর প্রাণ হারালো সাধারণ মানুষ, পথচারীরা। যারা কি বুঝেছিল? 23শে সেপ্টেম্বর 2025 সালে কলকাতায় 7 জন মৃত্যু ঘটেছে 23শে, আর আজকে আমরা দেখছি 11 জন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাচ্ছে। এর দায় কার? কোনো এফআইআর নেই। আজকে যদি বাম জামানায় হতো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি করতেন ভাবুন তো, কি করতেন আপনি? ওকে 5 লক্ষ টাকা করে দিয়ে দেবেন। আজকে এফআইআর নেই, 304 আইপিসি 106 কোনো এফআইআর নেই। সিএসসির বিরুদ্ধে কোনো কথা নেই, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো কথা নেই। মমতা ব্যানার্জি পুরো ঢাল হয়ে দাঁড়িয়ে গেছেন, বুঝতে পারছেন? এই হচ্ছে বাংলার অবস্থা, বাংলার করুণ কাহিনী। মানে পশ্চিমবঙ্গের মানুষ আর কলকাতার মানুষকে তো আমরা ভালোভাবে চিনি। ঠিক পুজোর সময়টা খুব আনন্দ করে মজা করে কাটান। এবার আপনারা মজাটা করুন, ঠিকঠাক করে মজা করুন। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা তিনবার ধরে এনেছেন, এতদিন ধরে দীঘাতে দেখতে পাননি, আপনারা কলকাতায় বসে দীঘাটা উপভোগ করুন। দীঘায় এই যে ছোট বাচ্চাটা যেভাবে দীঘার উপভোগ করছে, আপনাদেরকেও কিন্তু দীঘার উপভোগ করতে হচ্ছে। কোটি কোটি টাকা ছোট ছোট ব্যবসায়ী থেকে তাদের দোকানগুলো পুরো শেষ হয়ে গেছে জলে। কতদিন আগে আবহাওয়া দপ্তরের খবর হচ্ছিল, আপনাদের প্রথম ভিডিওটা দেখালাম, কতদিন ধরে এখনো পর্যন্ত কিন্তু মেয়রের কোনো হদিশ ছিল না। আর ঠিক জলটা হয়েছে পেন্টুন তুলে উপরে চলে এসেছেন ঢাকাতে। আমরা কতদিন মানুষের জলসেবায় কাজ করছি, কি করেছেন, কি করেছেন? আজকে আটকানো গেল না। কলকাতা যদি এই অবস্থা, সারা রাজ্যের কি অবস্থা সেটা ভেবে দেখেছেন? তার রাজ্যটা কোন জায়গায় যাচ্ছে?
কলকাতার মতো এলাকা যেটা মানে পশ্চিমবঙ্গের একেবারে মানে হৃদস্পন্দন, কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের হৃদস্পন্দন, সেই হৃদস্পন্দন আজকে অবস্থা দেখেছেন, জলে টইটম্বুর, দিঘায় পরিণত করে দিয়েছেন আপনারা। আপনার সরকারে বলেন আমরা সব কাজ করেছি, সব কাজ করেছি, উন্নয়নের সঙ্গে এই তো উন্নয়নের জোয়ার বইছে বাংলার উপর দিয়ে। মানুষকে বাস ট্রাক ফ্রাক কিছু নিয়ে যেতে হবে না, কোনো গাড়ি চলবে না, যানবাহন পরিষেবা দেখেছেন কি অবস্থা, বাস যাচ্ছে এক গলা জলে ডুবে, বাস যাচ্ছে এক গলা জলে ডুবে বাস যাচ্ছে, আর সেখানে মৃতদেহ বার করা হচ্ছে। কি করে বিদ্যুৎ পৃষ্ঠ মানুষ, সাধারণ মানুষ হচ্ছে, সাধারণ মানুষ কি করে বুঝবে? কলকাতার মানুষের ধ্যান ঘুরবে কিনা আমি বলতে পারছি না। সারা পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা তো ভিডিওগুলো দেখছেন, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের আসল মানচিত্র। পশ্চিমবঙ্গটাকে পুরো এরা শেষ করে দিল ভাই, পুরো শেষ করে দিল। আজকে সাধারণ মানুষ কেউ বাজার করতে যাবে কি কোথাও যাচ্ছে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাচ্ছে। 7 জন ছিল, 11 জন হয়েছে। কোন জল নিকাশির কোনো মানে সুটেবল ব্যবস্থা নেই। ভাই টাকা চুরি করবে না এরা চাকরি চুরি করবে না মানুষের সেবা করবে? মানুষের সেবা করার এদের কোনো মানসিকতা আছে? আজকে যদি এরা যদি জনগণের সেবা করতো তাহলে আজকে এই অবস্থা দেখতে হচ্ছে না। খাস কলকাতার বুকে পুজো 10 লক্ষ টাকা নিয়ে নিয়েছেন আপনারা, ভাবছেন পুজোর প্যান্ডেলটা খুব করে করবো, খুব আনন্দ করবো, মজা করবো, পাউচকে বেশ সুন্দর করে করবো। আজকে হচ্ছে তো ওই পুজো, নাচ গান, নাচনি কাঁদুনি সব বন্ধ হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নাচুনি কাঁদুনি সবই বন্ধ করে দেবেন। আর কিছুদিন আপনার মারান, যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু আর বেশি দিন বাকি নেই। শুধু কলকাতা না, পুরো পশ্চিমবঙ্গকে শেষ করে দেবো। শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, আর যে কলকাতা ছিল সেটাও দেখেছেন, দেখলেন আপনারা। মানে কোনো কিছু না, কোনো অ্যাকশন আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের? বলুন তো কোনো অ্যাকশনটা কি আছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি অ্যাকশন নিয়েছে? এই সঞ্জীব গোয়েলের যে গ্রুপ সিএসসি, তার কি অ্যাকশন আছে? টিএমসির সবচেয়ে বড় মানে ইলেকট্রাল বন্ডে তিনি সাইন করে আজকে কি করছে? তিনি কোটি কোটি টাকা দিয়ে, মানে কোটি কোটি টাকা তিনি আজকে আমাদের কাছ থেকে নিচ্ছেন, আর তিনি যে পরিষেবা দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। মানে সব থেকে বেশি দামে বিদ্যুৎ বিক্রি করে সিইএসসি, তার উপরে অন্য কোনো কোম্পানিকে রাজ্যে আসতে দেয় না এই তৃণমূলের সরকার। কারণ কি বলুন তো, মানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওরা শুধুমাত্র ব্যবসা করছে, আর তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে পুরস্কৃত করছে।
মানুষ মরে যাচ্ছে, মানুষ আজকে মরে কি অবস্থা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন কি মজা নিয়ে আছে, দেখতে পাচ্ছেন তৃণমূলের, দেখুন মুখপাত্রকে দেখতে পাচ্ছেন, একেবারে পুজো মণ্ডপে সুন্দর করে পাটা ছাড়িয়ে আর বিন্দাস বসে আছে, বিন্দাস মজাতে। আপনার আমার বাড়ির মানুষ মারা যাচ্ছে, কিছু হচ্ছে? সাধারণ মানুষ, সাধারণ মানুষের কোনো মূল্য জানে না ভাই, শুধু বড় বড় কথা বলে, শুধু ভোটের রাজনীতি, আর কিছু নয়। সাধারণ মানুষের জীবনের মূল্য 5 লক্ষ টাকা। আরজিকর থেকে শুরু করে আজকে 26,000 চাকরি থেকে কি মূল্য দিয়েছে সাধারণ মানুষের? এই সাধারণ মানুষই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন এনেছিল। কি পরিবর্তন হচ্ছে আপনি বলুন তো, আপনারাই বলুন কি পরিবর্তন দেখছেন এই বাংলার বুকে? এই হচ্ছে বাংলার পরিবর্তন। সবটাই আপনাদের কাছ পর্যন্ত আজকে নিয়ে এলাম আমার এই প্রতিবেদন। পুরো দেখতে পাচ্ছেন কলকাতা পুরো হয়ে গেছে দিঘা। আর আপনাদের কষ্ট করে মেদিনীপুরে দিঘা আসার দরকার নেই, পুরো দিঘাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। পুজো আদৌ হবে কিনা, আদৌ পুজোটা ঠিকঠাক করে কাটবে কিনা এবার বুঝতে পারছেন। আপনারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ধরে নিয়ে আসেন পুজো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো করছেন, ফান্ড দিচ্ছেন, বিশাল ব্যাপার। এবার দেখুন টাকাগুলো কোথা থেকে আসছে, দুয়ারে সরকার, লক্ষ্মী ভান্ডার, এগুলো দেখতে পাচ্ছেন, সবই আসবে, সবই পাবে। সরকার আপনাদের কাছে নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।